এই জন্য আল্লাহর নবী বলেন, এই পৃথিবীর ময়দানে এমন একটা সময় আসবে যেই সমাজের মধ্যে আলেমদের উপরে জুলুম হবে, নির্যাতন হবে, আর এই কারণে আমার আল্লাহ জমিনে বিভিন্ন বিপদ আপদ চাপিয়ে দেবে। বিপদ আপদ জমিনে চাপাচ্ছে কে? কারণ কি? পৃথিবীর ময়দানে আমরা যে কর্ম করতেছি, কাজ কারবারগুলো করতেছি, সবগুলো খারাপ। সঠিক পন্থায় যে মানুষটা জীবন চালাতে চায়, সত্যের পথে যে মানুষটা চলতে চায়, তাকে আমরা চলতে দেই না। এক কথা বলে না কেন? আর ধান দায় থাকে কেমন করে বাধা দিয়ে আটকানো যায়। এই জন্য পৃথিবীর ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছে, এই পৃথিবীর ময়দানে যেই সমাজের মানুষগুলো দুটো কাজ করে ফেলবে, যেই সমাজের মধ্যে দুটো কাজ বেড়ে যাবে, এই সমাজের মধ্যে গজব দেবে তিনি কে? কথা আমার না কথা কোরআনের? আল্লাহ পাক বলেন, যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ। বলেন আল্লাহু আকবার। এটা সূরা আলে ইমরান 3 নম্বর সূরা 4 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠার, এটা পাবেন আপনি 112 নম্বর আয়াত আল্লাহ ব্যাখ্যা দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীতে গজব আসার প্রথম নাম্বার কারণ, যেই সমাজের জাতিগুলো এই পৃথিবীর ময়দানে কোরআনের আয়াতগুলো, কোরআনের ব্যাখ্যাগুলো, এইগুলো দুনিয়ায় যারা মানবে না, বরং আর অস্বীকার করবে। ইয়াকফুরুনা, অস্বীকার করবে। এক কথা বলছেন কেন? তাকান বিশ্বের দিকে, কত মানুষ এই জায়গায় বসে আছে, শুধু নিজের পক্ষে যে আয়াতগুলো ওইগুলো মানতে চায়, যেগুলো মানলে অসুবিধা নেই, আর যেগুলো মানলে পরে সাইদি হুজুরের মতো জেলখানায় পড়ে থাকা লাগবে, ওগুলো ধারের কাছে যায় না। কি মানছেন আপনি আমারে বলেন? আপনার পরিচয় যে আপনি দিচ্ছেন মুসলমান, আপনি কোরআনে মানেন না, কোরআনের আয়াতগুলো আপনি অস্বীকার করতেছেন। কোরআনের আয়াত যারা অস্বীকার করে আমার আল্লাহর দৃষ্টিতে তারা কাফের। এক কথা বলেন না কেন? কাফেররা কোনোদিন জান্নাতে যাবে? আরো জোরে। এই কোরআন তো আরো তাদের বিরুদ্ধে আমার আল্লাহর আদালতে মামলা দায়ের করবে। কথা বলে না কেন? সূরা তাহার 124-25 নাম্বার আয়াত আল্লাহর ব্যাখ্যা দেখবেন। এই পৃথিবীতে কোরআন থেকে, ইসলাম থেকে দুনিয়ায় যারা মুখ ফিরে নিয়ে চলবে, কিয়ামতের ওই কঠিন ময়দানে আমার আল্লাহ ওকে উঠবে অন্ধ করে, আর চোখে দেখতে পারবে না। ডাক দিয়ে বলবে, মালিক আমি তো চোখ দিয়ে দেখতে পেয়েছিলাম, কিন্তু আজকে কেন দেখতে পারি না? আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দারে, দুনিয়ার ময়দানে আমার ইসলাম নামক বিধান থেকে, আমার কোরআন নামক বিধান থেকে যবে তুমি মুখ ফিরে নিয়ে চলেছ, কোনো কিছু মনেই করনি। যেমনে ভাবে দুনিয়ার জীবনটাতে আমাকে ভুলে গিয়েছিলে, তেমনি ভাবে আখিরাতের ময়দানে আজকে আমি তোমারে ভুলে গেলাম, আর তোমার ঠিকানা হবে জাহান্নাম।
ও রাজশাহীবাসী, তাহলে পৃথিবীতে কোরআন থেকে মুখ ফিরে নিলে, কোরআনের আয়াত জমিনে যারা মানবে না, এই সমাজের মধ্যে গজব দেবে তিনি কে? আরো জোরে। এই জন্য আমাদের দেশে অনেক মানুষ বলতেছে দুর্ভিক্ষ আসবে, এ কথা বলছেন কেন? গজব আসবে কি কারণে বলে জানেন? এক সোয়াবিন তেল ছিল কোথায় 100-150 টাকা, সেই তেল হয়ে গিয়েছে প্রায় 200 টাকা। একটা লাউ কোথায় ছিল 15 টাকা, সেই লাউ এখন 50 টাকা। এক কথা বলেন, আমার ইনকাম আছে 10,000, 20,000, 25,000, 50,000 মাসে ইনকাম করি, আমার তো খাওয়ার কোনো অসুবিধা নেই। একটা গরিব মানুষ মানুষের বাড়িতে কামলা দিয়ে 200-300 টাকা নিয়ে আসে, এর উপরে কামাই করতে পারে না। এই 200-300 টাকা নিয়ে যখন বাজারে যায়, যাওয়ার পরে গরুর গোস্ত দেখে আল্লাহ 700 টাকা কেজি। তা আমার তো কোনো অসুবিধা নেই, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে দাম বেড়ে যাচ্ছে, না খেয়ে মারা যায় বেচারারা। কারণ এই পৃথিবীর ময়দানে মানব দেহটার মধ্যে প্রোটিন যুক্ত খাবার না দিলে আপনি অসুস্থ হয়ে যাবেন। এক কথা বলে না কেন? একটা গাছ লাগানোর পরে যদি আপনি পানি না দেন, ধান চাষ যারা করেন তাদেরকে বলতেছি, ধান লাগানোর পর থেকে জমিটার মধ্যে আপনি ইউরিয়া দেন, পটাশ দেন, ঠিক আছে তো? আমার বাবা কৃষক তো, মাঝে মাঝে দেখেছি আমি, যেতাম বাবার সাথে মাঠে, ধানের গাছ লাগাইনি, এর আগে ইউরিয়া দেয়, পটাশ দেয়, দেওয়ার পরে ধান লাগিয়ে দেয়, এরপরে পর্যাপ্ত পরিমাণ পানি দেয়া লাগে, একাধারে পানি দেওয়া চলতেই থাকে চলতেই থাকে, আবার যখন আগাছা হয়ে যায় এটা পরিষ্কার করে দেয়া লাগে। একটা ধান গাছকে উপরে ওঠাতে চাইলে গাছটা থেকে যদি ধান পেতে চান তাহলে আপনাকে শ্রম দেওয়া লাগবে, পরিশ্রম করা লাগবে, সার পানি দেওয়া লাগবে। এই কথা বলে না কেন? আপনার এই দেহটা ঠিক তেমনই, যদি সতেজ করতে চান, সুন্দর রাখতে চান, আপনি যদি সুস্থ থাকতে চান, তাহলে পৃথিবীর ময়দানে খাবার খেলে হবে না, খাবারগুলো হওয়া লাগবে পুষ্টি সম্পূর্ণ। কথা বলে না কেন? ঠিক মতো যদি ঘুম না হয়, ঠিক মতো যদি খাওয়া না হয়, আপনি আর চোখে দেখবেন না, হেঁটে যেতে উল্টে পড়বেন। কথা বলে না কেন? এই জন্য আমরা কি দেখতে পাই, দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি, দাম বেড়ে যাওয়ার কারণে কত মানুষগুলো না খেয়ে মারা যাচ্ছে। এইগুলো আসার পিছনে দায়ী কি এই কোরআনের আয়াত যারা মানবে না, অস্বীকার করবে। দ্বিতীয় নম্বরে আল্লাহ তাআলা জানিয়েছে এই পৃথিবীর ময়দানে দুর্যোগ দুর্ভিক্ষ আসার পিছনে কারণ কি জানেন? এই পৃথিবীর ময়দানে ওই সময়ের মানুষগুলো অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করেছে, আর আমাদের দেশের দিকে তাকান, এই দেশে অন্যায়ভাবে আলেমদেরকে জেলখানায় নিয়ে রিমান্ডে নেওয়া হয়।
দুইটাই তো একই। এক কথা বলছেন কেন? ওরা মেরেছে আর আপনি আটকিয়ে রেখে কোরআন প্রচার করতে দেন না, আপনি বন্ধ করে দিলেন। দুইটাই কি এক না? প্রত্যেকটা জিনিসের হক আছে। আলেমরা কোরআনের কথা মাঠে ময়দানে বলবে, এটাই স্বাভাবিক, এটা তো অস্বাভাবিকের কোনো কিছু না। দিনের দাওয়াত দিতে গিয়েছে হযরতে নূহ নবী, নিজের স্ত্রীটা পর্যন্ত তার বিরুদ্ধে মানুষের কাছে গিয়ে গিয়ে বলে বেড়ায়, ওটা পাগল, ওর মাথা ঠিক নেই। এজন্য কত স্ত্রীকে ডাকবেন সব সময় স্বামীর বদনাম করার জন্য উঠা বসে করে লেগে থাকে। যারা জোরে বলছে ওদেরই বউ এক নম্বর। কথা বলে না কেন? কারণ ওয়াজ শোনার পরে লাগে উনি তো চিল্লাবে, আপনি মন খারাপ করলেন। এই রকম কত বউ আছে, কত স্ত্রী আছে যারা স্বামীর সম্মান নষ্ট করার জন্য সব সময় স্লোগান দেয়। এক কথা বলে না কেন? স্বামীকে মনেই করে না যেটা আমার স্বামী। হযরতে খাদিজাতুল কুবরা মা বোন যারা এসেছেন তাদেরকে বলতেছি, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেলেন, এর আগে হযরতে খাদিজাতুল কুবরার দুইটা বিয়ে হয়েছে। কয়টা? দুইজনার সাথে ঘর সংসার করে এসেছে। এই খাদিজাতুল কুবরার সঙ্গে নবীজির যখন বিয়ে হয়ে গেল, কাফের বেঈমান যারা আছে, ওই সময়ের ধনী লোক যারা আছে, তারা রাস্তার মাঝে মাঝে পড়ে বেড়ায়, নবীজির নামে অপব্যাখ্যা করে বেড়ায় যে খাদিজার এত সম্পদ আদি, এত টাকা পয়সা, তারপরেও খাদিজা বিয়ে করলো একটা এতিম, তার আবার ঘর বাড়ি কিচ্ছু নেই। খাদিজা ওই সময় কি করলেন, নিজের স্বামীর যেন সম্মান নষ্ট না হয় এই জন্য যত বড় লোক মানুষ ছিল সবাইকে দাওয়াত করলেন বাড়িতে, যে আমার বাড়িতে একবেলা ভাত খাওয়ার দাওয়াত তোমাদের। খাবারের আয়োজন করলেন, খাওয়া দাওয়া সবই কমপ্লিট। লোকজনের সামনে স্বামীকে ডাকতে বললেন যে আমার স্বামী দেখতে কি খারাপ? বলে না, এত সুন্দর চেহারার মানুষ আমরা পৃথিবীতে কোনোদিন দেখিনি। সুবহানাল্লাহ বলতে পারেন না? হযরত ইউসুফ আলাইহিস সালাম এত সৌন্দর্যবান ছিলেন। জুলাইখা মানুষ, জুলাইখা যখন প্রেমে মত্তহারা হয়ে গেলেন, আরবের ওই যেরকম ধনী মহিলাগুলো বলে বেড়াতো, আপনি এদেশের রাষ্ট্রনায়কের রাষ্ট্রপ্রধানের স্ত্রী, একজন দাসের প্রেমে এত অন্ধভক্ত হয়ে গেলেন, বুঝলাম না। তাদেরকে বাস্তবে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য রুমে নিয়ে এসে একটা করে আপেল আর একটা করে ছুরি দিয়েছিল। হযরত ইউসুফ নবীকে যখন নিয়ে এসেছি, আপেল কাটা তো দূরে থাক, চেহারার দিকে তাকিয়ে আঙ্গুলে কেটে ফেলেছি।
আল্লাহর নবী জানিয়েছেন, ওই সময়ের নারীগুলো যদি বিশ্ব নবী মোহাম্মদ রাসূলুল্লাহর চেহারার দিকে তাকাতো, কলিজা কেটে ফেলে দিত, তাও টের পেত না। সুবহানাল্লাহ বলতে পারেন না, এত সুন্দর চেহারা। দ্বিতীয় নম্বরে ডাক দিয়ে বললেন, আমার স্বামীর বংশ কি খারাপ? বলে না, এই মক্কার এই আরব জাহানের মধ্যে শ্রেষ্ঠতম বংশ কোরাইশ বংশ। তা আমার স্বামীর কোন দিক দিয়ে সমস্যা বলো? ডাক দিয়ে বললেন, খাদিজা, তোমার স্বামীর টাকা পয়সা নেই, গরিব। বলছে দাঁড়াও, আমার যত সম্পদ আদি টাকা পয়সা আছে সবগুলো আমি আমার স্বামীর নামে লিখে দিলাম, এইবার তো আমার স্বামী তোমাদের উপরে। সুবহানাল্লাহ কালকে বলবেন, ভাত কালকে বলার দরকার। যে তোমাদের এত টাকা পয়সা এত কিছু, এর চাইতেও তো আমার অনেক বেশি। আরব জাহানের মধ্যে শ্রেষ্ঠ ধনী খাদিজা, এক কথা বলেন না কেন? সব সম্পদগুলো স্বামীর নামে লিখে দিয়ে দিল, স্বামীর যেন মান সম্মান নিচে না নামে। আর আমাদের দেশে কি, সোনো দেবেন, পাউডার দেবেন, ব্লাউজ দেবেন, শাড়ি কিনে দেবেন, একটা কম হলে 14 গোষ্ঠী ধুয়ে দেবেন। সত্যি করে এই জনসমুদ্রের মধ্যে আমি দেখতে চাই কার বউটা এরকম, দেখি হাত তোলেন তো দেখি, একজনও নেই। আরে ভাই, ক্যামেরা বলেন এগুলো সব তো আমার দিকে মারা, মঞ্চে যায় না আছে, এরা নাই ভয় করছে, আপনাদের সামনে তো কিছু নেই, ওঠান দেখি, একজনও নেই। হাসির খোরাকি দেয়নি আপনাকে আমি। নূহ নবীর স্ত্রীটা বলে বেড়াচ্ছে আমার স্বামীটা পাগল, এর মাথা ঠিক নেই, কথা তোমরা কেউ শ্রবণ করো না। ও রাজশাহীবাসী, দিনের দাওয়াত দেওয়ার কারণে হযরত নূহ নবীকে কাফেরেরা মারতে মারতে ময়লার স্তূপে ফেলে আসতো, যখন অজ্ঞান হয়ে চলে যেত, যখন অজ্ঞান হয়ে পড়ে যেত ময়লার স্তূপে ফেলে আসতো, আবার যখন সেন্স ফিরে আসতো, নূহ নবী দিনের দাওয়াত দেওয়ার জন্য আবার মানুষের কাছে চলে গিয়েছে। নূহ নবী আক্ষেপ করে আমার আল্লাহর কাছে বদদোয়া করে দিয়েছে, আল্লাহ গো, কাফেরদের একটা আন্ডা বাচ্চাকেও দুনিয়ায় বাঁচিয়ে রাখবা না। দোয়া কবুল করেছে কে? এমন প্লাবন দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ইতিহাস থেকে মুছে দিয়েছে। কথা বলছে না কেন? আজও দুনিয়ায় যারা কোরআনের আয়াত মানবে না, এই পৃথিবীর ময়দানে যারা অন্যায়ভাবে আলেমদের উপরে জুলুম চালাবে, নির্যাতন করবে, এই পৃথিবীর ময়দানে আমার আল্লাহ এইরকম দুর্ভিক্ষ গজব দেবে না তো কি দেবে? রহমত দেবে? আমার ভাইরা, এই পৃথিবীর ময়দানে বিপদ আপদ দুর্ভিক্ষ যখন আপনার মাঝে আসবে, এই পৃথিবীর ময়দানে আপনার এখনো সময় আছে, আপনি আল্লাহর দিকে ফিরে আসেন, কোরআনের দিকে ফিরে আসেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনটা কবুল করে নেবে।
রাজশাহীবাসী হকপন্থী আলেমের বর্ণনা দিচ্ছিলাম। এইবার কোরআনে কারিমের সূরা মাইদা 5 নাম্বার সূরা 6 নাম্বার পারার 8 নাম্বার রুকুর 54 নাম্বার আয়াত থেকে আপনাকে হকপন্থী দলের বর্ণনা দেব। শুধু থিওরিগুলো বলবো। চাচা অনেক অসুস্থ, তাকে 10টায় নিয়ে আসা উচিত ছিল, যেহেতু অসুস্থ মানুষ। হকপন্থী আলেম আছে দেশে, তাকান, জেলখানায় পড়ে আছে। এবার হকপন্থী দলের বর্ণনা কি কোরআনে কি আল্লাহ দেয়নি? আল্লাহ তাআলা বলেন, এমন কিতাব আমি নাযিল করে দিয়েছি যেই কিতাবের মধ্যে কোনো কিছু উল্লেখ করতে বাদ দেয়নি। সুবহানাল্লাহ বলতে পারেন না? হকপন্থী দলের বর্ণনা প্রথম নম্বরে, হে নবী, এই পৃথিবীর ময়দানে আপনি দেখবেন হকপন্থী মানুষ তো ওইগুলো, যেই মানুষগুলো দুনিয়ার ময়দানে আমার আল্লাহকে ভালোবাসবে, আমার আল্লাহ তাদেরকে ভালোবাসবে। আল্লাহর ভালোবাসার মাধ্যম কি নবীজিকে অনুসরণ? ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আমার ভালোবাসা যদি কোনো দল, কোনো গোষ্ঠী, কোনো জাতি যদি পেতে চায়, নবী আপনি বলেন ওরা যেন আপনাকে অনুসরণ করে। তা আপনার ব্যক্তি, আপনার পরিবার, আপনার রাজনীতি, অর্থনীতি সব করতেছেন আপনার মন গড়া। এক কথা বলছেন কেন? সব আল্লাহর রাসূল যেভাবে করেছে ওইভাবে তো আপনার পাওয়া যায় না। এমন দল করেন যেই দলের কর্মসূচিতে মদের বার ওপেনে চালা যায়, ফেন্সিডিল খাওয়া যায়, গাঞ্জা খাওয়া যায়। এই কথা বলে যে মানুষগুলো আল্লাহর ভালোবাসা পাবে, আমার আল্লাহ তাদেরকে ভালোবাসবে, এরা কোনোদিন এইসবের সাথে জড়িত হবে? যে মানুষগুলো বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করবে, এই মানুষগুলো কোনোদিন খারাপ কাজ করবে, ধারের কাছে যাবে না। দ্বিতীয় নম্বরে হকপন্থী দলের বর্ণনা, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন এই পৃথিবীর ময়দানে হকপন্থী আলেম দুই, হকপন্থী দলের দুই নাম্বারে বর্ণনা বৈশিষ্ট্য, হে নবী আপনি দেখবেন এই পৃথিবীর ময়দানে আল্লাহর কোরআনটাকে, আল্লাহর কোরআনের আইনটাকে চালু করার জন্য হকপন্থী দল ওইটা যেটা সব সময় মাঠে ময়দানে সংগ্রাম করবে। কত মানুষ এই দেশে আল্লাহর বিধান সমাজে কায়েম হোক চায় না, কথা বলেন। তাহলে আপনি এক বাক্যে বুঝে নেবেন, কোরআনের আয়াত যদি এখন কোন দলের বিরুদ্ধে চলে যায়, আমার কিছু করার আছে? আছে? আপনার দায়িত্ব এতটুকু, কোরআন যদি বিরুদ্ধে চলে যায় তাওবা করে ফিরে আসেন। কথা বলে না কেন? আপনি তাওবা করে ফিরে আসেন।
3 নম্বরে হকপন্থী দলের বর্ণনা। এই পৃথিবীর ময়দানে তারা মুমিন নরনারীদের প্রতি অত্যন্ত মহব্বতশীল হবে, অত্যন্ত ভালোবাসবে, আর কাফেরদের প্রতি কখনো মাথা নত করবে না। আজ বিশ্বের দিকে তাকান তো, মুমিন নরনারীদের উপরে মুমিন আজ মুসলমান, মুসলমান জানে দুশ্মন, শুধু রাজনৈতিক দল আলাদা। এই কথা বলে না কেন? ভাই ভাইকে দেখতে পারে না, বোন বোনকে দেখতে পারে না। এ পৃথিবীতে আজ এই মারমুখী অবস্থা। তাহলে এই গুণাবলীগুলো যদি আপনার ভিতরে না থাকে, আপনি যে দলের কর্মসূচি নিয়ে আসেন ওটা কি হকপন্থী? বলেন না কেন? হকপন্থী না। সর্বশেষ এই পৃথিবীর ময়দানে হকপন্থী দলের বর্ণনা ওইটা। এই পৃথিবীর ময়দানে আল্লাহর পথে সংগ্রাম করতে গিয়ে, ইসলামের পথে সংগ্রাম করতে গিয়ে এই পৃথিবীর ময়দানে ওই দল যত সমালোচনার মুখে পড়বে, কোনোদিন ওই সমালোচকের পাত্তা দেবে না, ওই সমালোচনাকে কতদিন ভয় করবে না। কে কি বলে বলুক, তারা হকের পথে টিকে থাকবে। এইটাই হচ্ছে হকপন্থী দল। কথা বলে না কেন? কারণ আপনি পৃথিবীতে সত্যের পথে তখনই চলতে যাবেন, ভালোর পথে তখনই চলতে যাবেন, তখন এই পৃথিবীতে আপনাকে মানুষ সমালোচনা করবে, উল্টা পাল্টা কথা বলবে। এক কথা বলে না কেন? ও রাজশাহীবাসী, এই পৃথিবীর দিকে আজ আমরা তাকালে কি দেখতে পাই? কত মানুষ বলে আমরা তাহাজ্জুদ পড়ি, কোরআন পড়ি, এটা পড়ি, ওটা পড়ি, কি এমন কাজ কারবার করতেছে আপনি তাকিয়ে দেখেন, শান্ত পৃথিবীটাকে সব সময় অশান্ত করে দিচ্ছে। কত মানুষ যে নামাজ, রোজা, হজ এগুলো ইবাদতের বস্তা নিয়ে জাহান্নামে যাবে ও জানেও না, শুধু একটা মাত্র আমলের কারণে। বলবো বলবো।